হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আজ সকাল থেকে ঘুম থেকে উঠেই না শরীরটা ভালো লাগছিল না, একটা প্যারাসিটামল খেলাম। তারপর এখানে mehu ঘুমোচ্ছিল বলে ভাবলাম যে ওর খাবারটা রেডি করে নিই। ওর খাবারটা রেডিও করে নিলাম। আমি আর মা দুজনে মিলে চা বানিয়ে খেয়ে নিলাম। তারপর mehuকে ঘুম থেকে তুলে তুলতে আসলাম, দেখছিলাম উঠতে চাইছিল না, জোর জোর জবরদস্তি করে ওকে তুললাম, না হলে তো ওর খাওয়ানোটা দেরি হয়ে যাবে। আবার আমারও আজকে অফিস আছে, তো আমাকে ওকে অনেকটা মানে রেডি করে দিয়ে তারপরে যেতে হবে, না হলে মা একা হাতে সবটা ওকে নিয়ে করাটা আমার মায়ের খুবই মানে চাপ হয়ে যায়। তো mehu এখানে ওর ফ্রেন্ডদের নিয়ে চলে এসছে রেডি সেডি হয়ে। আরও দুটো ফ্রেন্ড আছে mehuর, এই যে কুহু আর পিহু। কি কিউট না এরা, কি সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর খেলছে দুজনে মিলে। mehu সকালে ঘুম থেকে উঠে ওদেরকে মুড়ি খেতে দেয় জানেন তো, ও ভীষণ পছন্দ করে ওদেরকে। তারপর mehuকে খাওয়ানো হয়ে যাওয়ার পর বাবা ওকে নিয়ে একটু বেরোলো ঘুরতে। এখানে কিছু জামা কাপড় ভাবলাম আজকে একটু কাছাকাছি করি, মা তো রোজ কেচে দেয়, তাই মাকে আর বললাম না যে আজকে কাচতে হবে না, আমিই কেচে নিচ্ছি। কাচাকাচি করার পর আমিও হচ্ছে স্নানটা সেরে নিলাম। সকাল সকালই স্নানটা করে নিই আমি। স্নান করার পরে হচ্ছে তা বিছানাটা গুছ-, গুছিয়ে নেব, নতুন একটা আর একটা বিছানার চাদর পাতবো। এখানে আমার মেয়েও আমাকে খুব হেল্প করে, বাপরে বাপ, সারাদিন মেয়ে আমার প্রচুর কাজ করে। দু বছরের মেয়ে হলে কি হবে, প্রচুর কাজ জানে বাবা। বিছানা কীভাবে চাদর পাল্টাতে হয়, কীভাবে বিছানা ঝাড়তে হয় সব মানে জানে। বেশ mehu কিন্তু ভালোই গোছাচ্ছিল। তারপরে mehuকে এই করছিলাম, mehuর সাথে একটু এরকম, mehu বারবার ডিস্টার্ব করছিলো, ঝাঁটা নিয়ে এটা করছিলো, ওকে সরাচ্ছি এ করছি, এরকম করতে করতে বেশ কল বিছানা চাদরটা বেশ পাতাও হয়ে গেল। তারপরে mehu আর আমি দুজনে মিলে একটু ফল খেয়ে নিলাম। mehuর হাতে না লেগেছিলো জানলাটা আটকাতে গিয়ে, তখন mehu আবার আমাকে দেখাচ্ছে, মাম্মা হাতে লেগেছে। তারপরে আমি একটু আদর করে দিলাম mehuকে। mehu হচ্ছে, তারপর mehuকে স্নান করাবো, ওকে দুপুরের লাঞ্চটা কিছুটা খাওয়া, খাওয়ানোর চেষ্টা করব, যদি না পারি মাই খাইয়ে দেবে। আমার ডিউটিতে আমাকে তো তাড়াতাড়ি বেরোতে হয়, যেহেতু আমি এখান থেকে যাতা বাপের বাড়ি থেকে যাতায়াত করছি, সেহেতু আমাকে তো টাইম নিয়েই বেরোতে হয়। এই যে বলছিলাম না mehuর হাতে লেগেছে, mehu খুব দুষ্টু, দেখে মনে হয় যে শান্ত, প্রচুর দুষ্টুমি করে। এই যে ফলগুলো নিয়ে খায় না জানেন তো, এগুলো নিয়ে মুখে মাখবে, গালে মাখবে, এইসব করে। আর এই যে দেখছেন ওটা হচ্ছে প্রীতিশা, আমাদের এখানে ও খুব সুন্দর নাচ করে। আজকে টিচার্স ডে ছিল, তাই ও গেছিলো নাচের প্রোগ্রামে। তারপর মেহুকে এলাম স্নানটা করিয়ে দেওয়ার জন্য। মেহু তো স্নান করতে খুব জল ঘাঁটতে মানে এক্সপার্ট, প্রচুর জল ঘাঁটতে ভালোবাসে। তারপরে এখানে মেহু আমার সাথে টুকিটুকি করছিলো, স্নান করিয়ে ফ্রেশ করে দিয়েছি, টুকিটুকি করছিল। আজকে আর খাওয়াতে পারিনি, খাবারটা মাই আজকে খাইয়ে দেবে, কারণ আমার আজকে দেরি হয়ে গেছিলো, তাই আমি আর আজকে আর খাওয়ানোর সময় পাইনি। এখানে মেহু মেহুর সাথে টুকিটুকি খেলছিলাম, ও টুকিটুকি করছিল। তারপরে মা খাবারটা দিয়ে দিল আমার, আমি লাঞ্চটা সেরে নিলাম, দিয়ে রেডি হয়ে নিলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেয়ার করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক করো। চলো টাটা।